অভিযুক্তকে 10 বছরের কারাদণ্ড দিল অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে অতিরিক্ত জেলা ও দায়রা জজ শ্রী দেবাশিস কর এই রায় দেন।
নাবালিকা ধর্ষণ করার দায়ে অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিল বিশালগড় মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ শ্রী দেবাশিস কর। 2019 সালের 2রা আগস্ট পশ্চিম আগরতলা মহিলা থানায় নাবালিকা ধর্ষণ করার অভিযোগে খোকন দেবনাথ নামে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে মামলা করে ধর্ষিতার পরিবার। পরবর্তী সময়ে সেই মামলাটি বিশালগড় থানায় প্রেরণ করা হয়, কারণ ঘটনাটি বিশালগড় মহিলা থানার অন্তর্গত এলাকায় ঘটেছিল। বিশালগড় থানায় যার মামলা নাম্বার ছিল BLG 18/2019। মামলা হাতে নিয়ে অভিযুক্ত যুবক খোকন দেবনাথকে 2019 সালের 4 আগস্ট গ্রেপ্তার করে বিশালগড় মহিলা থানা পুলিশ ওসি শিউলি দাস। পরবর্তী সময়ে মামলাটি বিশালগড় মহিলা থানা সাব ইন্সপেক্টর আশালতা দেবনাথের কাছে দেওয়া হয়। অভিযুক্ত যুবক খোকন দেবনাথের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 376(2)(1) IPC under section 6 of this POCSO Act মামলা গ্রহণ করে আদালতে সোপর্দ করা হয় 2019-এর 4 আগস্ট। জানা যায়, 2019-এর 1 আগস্ট তারিখে অভিযুক্ত যুবক খোকন দেবনাথের বাড়িতে টিভি দেখতে গেলে 5 বছরের নাবালিকাকে তার বাড়িতে জোরপূর্বক ধর্ষণ করেন ওই ব্যক্তি। দীর্ঘ বছর জেলে হেফাজত রেখে উক্ত মামলায় 20 জনের সাক্ষ্য গ্রহণ করার পর বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ শ্রী দেবাশিস কর বিশালগড় মহকুমা আদালতে অভিযুক্ত যুবক খোকন দেবনাথকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দেন। 1 লক্ষ টাকা দিতে না পারলে অনাদায়ে আরও 1 বছর কারাদণ্ডের নির্দেশ দেন বলে জানা যায়। পক্সো অ্যাক্টে বৃহস্পতিবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে ঐতিহাসিক রায় দিলেন জেলা ও দায়রা জজ দেবাশিস কর। উক্ত মামলার ইনভেস্টিগেশন অফিসার হলেন বিশালগড় মহিলা থানার তৎকালীন সময়ে সাব ইন্সপেক্টর শিউলি দাস ও আশালতা দেবনাথ। উক্ত মামলাটি পরিচালনা করে স্পেশাল পাবলিক প্রসিকিউটর রিপন সরকার। বিশালগড় মহকুমা আদালতে বৃহস্পতিবার উক্ত রায় ঘোষণার ফলে অভিভাবক মহলে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস।
5 বছরের একজন ভিকটিম, সেই ভিকটিম তার পাশের বাড়িতে টিভি দেখতে যায়। পাশের বাড়িটা ছিল খোকন দেবনাথ, তখন তার বয়স ছিল 21 বছর। তো সেখানে ওই ভিকটিমকে খোকন দেবনাথ অ্যাগ্রেভেটেড সেক্সুয়াল অ্যাসল্ট করে। এই কমপ্লেনখানি জিরো এফআইআর ট্রিট করে বিশালগড় থানায় পরের দিন 3 তারিখে প্রেরণ করে। কারণ যেহেতু প্লেস অফ অকারেন্স সেটা ছিল বিশালগড় পিএসের জুরিসডিকশন, যে বিশালগড় PS case number 18/2019 under section 376(2) within bracket I of IPC এবং under section 6 of the POCSO.
খোকন দেবনাথের বিরুদ্ধে এই কেস রেজিস্ট্রি করে। পরবর্তী সময়ে এই কেসের তদন্ত করার জন্যে সেটা the then SI Ashalata দেবনাথকে এন্ডোর্স করা হয়। আশালতা দেবনাথ সেই কেস ইনভেস্টিগেশন করে মাননীয় স্পেশাল জাজ বিশালগড় শ্রী দেবাশিস কর মহোদয়ের কোর্টে প্রেরণ করে। তখন যদিও তখনকার সময়ে আমাদের জাজ ছিলেন অসিত দেবনাথ স্যার, পরবর্তী সময়ে এখন বর্তমান যে স্যার, ওনার কোর্টে তার বিচার হয়। সেই কেসে মোট 20 জনের সাক্ষ্যপত্র গৃহীত হয়। সেই সাক্ষ্যপত্র গ্রহণের পরে আজকে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর স্যার জাজমেন্ট প্রনাউন্স করেন এবং অ্যাকিউজড খোকন দেবনাথকে এই কেসে 6 of the POCSO অ্যাক্টে দোষী, সেকশন 6 of the POCSO অ্যাক্টে দোষী সাব্যস্ত করে। যদিও এই কেসে খোকন দেবনাথের বিরুদ্ধে মাননীয় আদালত যে চার্জ ফ্রেম করেন, সেগুলি ছিল punishable under section 376(2) within bracket I of IPC এবং 6 of the POCSO Act। পরবর্তী সময়ে আজকে জাজমেন্টে 6 of the POCSO Act প্রমাণিত হয় এবং সেখানে মাননীয় জাজ খোকন দেবনাথকে কনভিকশন দেয় এবং 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং সঙ্গে 1 লক্ষ টাকা ফাইন করে এবং এই ফাইন অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের।